ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং বলবো না, ইভিনিংই বললাম, কারণ এখন বাজে 12:15। তো ভাবছিলাম আসবো না, আজকে করবো না ব্লগ, কিন্তু শরীরটাও ভালো না, মনটাও সায় দিল না কেন জানি না, তাই করছি। হয়তো ছোটো হবে ব্লগ, তাই করছি। তো এখন বসে আছি, স্নান টান শেষ, রান্নাবাড়ি শেষ, মেয়ে স্কুলে চলে গেছে খাওয়া দাওয়া করে। আর মা এখনও আমিষ নেয়নি, আজকে নিতে চেয়েছিল, আমি না করলাম, কারণ আজকে হাটের দিন, বাবারও ঠিক মতো সময় হবে না বাজার করার, আর আমিও যেতে পারবো না, শরীরটা ভালো না।
মেয়েটার নাম বাবুর সাথে তোমার বিয়েটা ঠিক হয়ে আছে, সুতরাং বিয়েটা তোমাকে বাবুকেই করতে হবে, আর কাউকে না।
আর পাশে একটা প্রোগ্রাম আছে, তো ওর জন্য বিশেষ করে আর আমিষ করলাম না আজকে। তো রবিবার দেখি আমিষ করার ইচ্ছা আছে।
বিয়ে হয় একটা পরিবারের সাথে একটা পরিবার, এটা তোমার বোঝা উচিত।
তো এখানে বসে বসে টিভি দেখছি,
আর শোনো, পথে ঘাটে কোনো মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াবে না, ওটা আমাদের পরিবারের কাউকে শোভা পায় না।
বসে বসে টিভি দেখছি। তো ভাবলাম চলেই আসি ব্লগে।
তোমার ড্যাডি কিন্তু
মাঝে মধ্যে রাত্রে আমার জ্বর হয়, মাঝে মাঝেই জ্বর হয় রাত্রে।
এটাই বলবে।
কিছুদিন আগে না, এখনও ভুগছি। পুরো পায়ে পুরো যন্ত্রণা করছে, পা ফুলে গেছে, হাঁটুটা ফুলে গেছে। 2 বছর আগে পড়ে গেছিলাম,
আরে তুমি কি ঘাবড়েছো? আমি নিজেই ঘাবড়ে গেছি।
কী করে পড়ে গেছি আমি নিজেই জানি না।
আমার ছেলে
তো পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পেয়েছিলাম, আর একটা ডান পায়ের আঙ্গুল মচকে গেছিলো।
যে ছেলেটা প্রচুর বিজনেস মাইন্ড, সারাক্ষণ টাকা পয়সা, অ্যাকাউন্ট, বিজনেস, এইসব কিছু নিজের কোটি কোটি টাকা রোজগার করে।
তো মচকে যাওয়াটা আমার জেঠু পারে ঝেড়ে দিতে, তো ঝেড়ে দিয়েছে, ঠিক হয়ে গেছে আঙ্গুলটা। কিন্তু পা দুটার হাঁটুর যে হাঁটুর ব্যথা কমেনি, এখনও হাঁটুর ব্যথা হয়, কারণ ঠান্ডা লেগে যায়, এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, আর ঠান্ডা পড়ে গেলেই প্রচুর ব্যথা হয়।
সেই ছেলেটা তুমি আর সেটা একটা মেয়ের
আর আমার পিঠেরও ব্যথা, কারণ ঠান্ডার পিঠেরও প্রচুর ব্যথা, পিঠেও প্রচুর ব্যথা হয়, এই জন্য ঠান্ডাটা খুব অসুস্থ হয়ে যাই।
একটা কথা বলবো,
এই 2-3 বছর ধরে আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছি।
বাড়িতে আর অশান্তি বাড়াস না।
আগে কোনো প্রবলেমই ছিল না, যখন ছিল তখন কোনো প্রবলেমই ছিল না। আমি সেই রাতে 12টায় স্নান করতাম, 12:30টায়, 1টায়। এমনও হয়েছে আমি ভোর 3:30 4টা স্নান করে সব কাজকর্ম করে আমি ওকে ডায়ালিসিস নিয়ে গেছিলাম, তখনও কিছু হয়নি, কিন্তু এখন সেটা এফেক্ট করছে।
এতদিন যে কটা বিয়ে করেছে বিয়ে করার
আমার এখন ঠান্ডা লেগে যাচ্ছে, অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে। আমি বেশি অনেক কিছু খেতেও পারি না, একটু বেশি কিছু খেলেই আমার অ্যাসিড হয়ে যায়।
তার কারণ সন্তান তো, কিন্তু তুমি যাকে ভালোবেসেছ
আর অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে, দেখা দেয়।
খুব ব্যথা হচ্ছে,
মা পূজা করছে। অনেক লেট হয়ে গেল, অনেক বলতে অনেকই লেট হয়ে গেল, 12:30 11:15 বাজে পূজা দিচ্ছে। কিছু কাজ ছিল, কালকে বাড়িতে কীর্তন হয়েছে। কীর্তন বলতে আর কার্তিক মাস ছিল না, তাই এক নাম কীর্তন করে তো আমিষ নিতে হয়। তো কালকে কীর্তন হয়েছে, আজকে আমিষ নিতে পারলো না, তো ওই জন্য সব কাজ পরিষ্কার টরিষ্কার করে এখন পুজো দিচ্ছে। আর আমি তো স্কুলে চলে গেছে বললাম। মনটা প্রচুর ঘুম ঘুম পাচ্ছে, ভালোই লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার যখন রোদ্রে যাচ্ছি তখন আবার সে গরম লাগছে। ঠিক আছে, পরে আসছি। ওরা অনেকক্ষণ পরে চলে এলাম, প্রায় অনেকক্ষণ বলতে সন্ধ্যা লেগে গেছে এখন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ টষুধ খেয়ে শুয়েছিলাম, শুয়ে মানে ঘুমিয়েছিলাম। ও একটা কথা বলাই হলো না, ঘুমিয়েছিলাম না। মেয়ে স্কুল থেকে আসলো, আসার পরে মেয়েকে পিটিয়েছি, মেরেছি অনেক আজকে মেয়েকে। তো মেরে টেরে খাইয়ে টাইয়ে দিয়ে মেয়ে ঘুমাইছিল, আমি ঘুমিয়েছিলাম। তো মেয়ে ঘুম থেকে উঠে বাইরে চলে গেছে, দেখিনি, দেখতেই পাইনি। ওর ষাঁড় গরু এসেছিলো, ষাঁড় গরু দেখতে গেছিলো। নাই, দোকান গেছে একা, কি আনবে বলে। তো উঠলাম, উঠে ষাঁড় এসেছিলো, রাস্তায় গেছিলো দেখতে। তো এখন যে মা সন্ধ্যা দিল, হয়তো মা কীর্তনে চলে যাবে। আর এখানে আমাদের পাশের বাড়িতে ভোগ হলো, কীর্তন হলো। তো আমরা যাইনি, অনেকবার বললাম ওকে প্রসাদ দিতে যেতে, ও গেল না। আর আমার ওই দেখো প্যাকেটে রেডি করে রেখেছি, সেলাইয়ের দোকানে যেতাম, সেলাইয়ের দোকানেও আর যাওয়া হলো না, যাওয়া হলো না, যাওয়া হলো না দোকানে। শরীরটা ভালো না তো তাই যে গেলাম না। এই যে দোকান থেকে এলাম, দেখি রাত্রে যদি পাশের বাড়ি কীর্তনে যাই তো যাবো। ঠিক আছে, পরে আসি।
বেশ করেছি, প্রেম করেছি, 8ই ডিসেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যে 7টায় জি বাংলায়। যদি আপনার মনে হয় এই মশা তাড়ানোর।
যখন আমি বুঝি নিজের জন্য লাক্স স্যান্ডেল সোপ। যদি আপনার মনে হয় এই মশা তাড়ানোর ধূপকাঠি আপনাকে সুরক্ষিত রাখতে পারে, তাহলে সেটা আপনার ভুল। আসলে happy night high power dengue killer নামের মশা তাড়ানোর ধূপকাঠিগুলো আপনাকে সুরক্ষা দেওয়ার নামে চোখের ধুলো দিচ্ছে। ল্যাব টেস্টগুলো থেকে জানা গেছে যে এগুলো তৈরি করতে আনরেজিস্টার্ড কেমিক্যাল ব্যবহার হচ্ছে, যা আপনার ও আপনার পরিবারের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে।
কি দেখলে?
বেছে নিন শুধু গুড নাইট। কলকাতার একমাত্র রেজিস্টার্ড জনস্বাস্থ্য প্রচারিত।
কি দেখলে? তারা আমি আগে লক্ষ্মী ঝাঁপিটা দেখে নিই, মা সেলাই করছে এটাই দেখালাম। কি
বন্ধুরা এই দেখো, আমরা প্রসাদ খেয়ে এলাম, কীর্তনে গেছিলাম, কীর্তন থেকে প্রসাদ খেয়ে এলাম। খাওয়া দাওয়া করে বাড়িতে এসে শুয়ে পড়েছি। ও শুয়ে পড়েছে, মা বাবা এখনও আসেনি, মা কীর্তনে চলে গেছে। পাড়ার কীর্তন থেকে ওরা দলের কীর্তনে চলে গেছে। আর আমি দেখো যেটা ড্রেস পরে গেছিলাম কীর্তনে, ওটা ড্রেস পরে শুয়ে পড়েছি। ড্রেস আর ছাড়িনি, কারণ প্রচণ্ড আমার পিঠ ব্যথা করছে, ওর জন্য ড্রেসটা ছাড়িনি। ঠিক আছে বন্ধুরা, তো আজকে এখানে শেষ করবো, কালকে আবার। Tata, bye, good night.